ব্যক্তিটার পাশে গেলেন। পাশে যাওয়ার পর আল্লাহর বান্দা ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে রাতের খাবার দিলেন, রুটি আর গোশত। উনি যত সময় ওই খাবারগুলা খাচ্ছেন আর ওই রুটিওয়ালার মুখের দিকে তাকায় আছেন, দেখে রুটিওয়ালা যত সময় রুটি বানায় ঘন্টাকে ঘন্টা চলে যায়, কিন্তু আস্তে আস্তে করে তার জবানটা নড়তেছে, জোরে না, আস্তে আস্তে জবানটা নড়তেছে। কৌতূহল বশত ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দা, আমি যত সময় রুটি খাচ্ছিলাম দেখি আপনার জবানটা নড়তেছে, রুটি খাওয়া শেষ, অনেক সময় হয়ে গিয়েছে, আপনার মুখের দিকে তাকায় আছি, দেখি মুখটা, জিহ্বাটা, ঠোঁটটা আস্তে আস্তে করে নড়তেছে, আপনি ফিস ফিস করে কি আমল করেন? দোকানওয়ালা বলে, ও আল্লাহর গোলাম, আমি সর্বসময় চব্বিশটা ঘন্টা মানুষের সাথে বেচা কিনা ছাড়া অপ্রয়োজনীয় কোনো কথা বলি না। যত সময় বেচা কেনার জন্য আমার কথা বলার প্রয়োজন তত সময় কথা বলি, যখন বেচা কিনা হয়ে যায় আবার আমি আস্তে আস্তে করে আমার জবানটা মালিকের দিকে ঘোরায়া দেই, আর আস্তে আস্তে করে আমি বলতে থাকি আস্তাগফিরুল্লাহ, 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 বলেন সুবহানাল্লাহ। আমি সর্বসময় এই আস্তাগফিরুল্লাহ জিকির করতে থাকি। আস্তাগফিরুল্লাহ জিকিরের মধ্যে কি মজা পাইলেন? আস্তাগফিরুল্লাহ জিকিরের মধ্যে কি আপনি কোনো ফজিলত পেয়েছেন, কোনো লাভ পেয়েছেন? এই জিকির করে আপনার কি লাভ হয়েছে? ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, আল্লাহর গোলামটা চোখে পানি দর দর করে ছেড়ে দিয়ে বলে, ও আল্লাহর গোলাম, আমি মালিকের কাছে এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আমার মালিক আমার উপরে এতটা রাজি আর খুশি হয়ে গিয়েছেন, আমার জবানটা আমার মালিক মুস্তাজাবুদ দাওয়া করে দিয়েছে। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে মালিক রে বান্দা যা বলে মালিক সঙ্গে সঙ্গে সেটা কবুল করে নেন। একে বলা হয় জবানে মুস্তাজাবুদ দাওয়া। ওই জবান, ওই জিহ্বা মালিককে যা বলে আমার মালিক সঙ্গে সঙ্গে ওটা কবুল করে নেন। কিন্তু আমার মনের মধ্যে বড় আফসোস, একটা দোয়া ছাড়া সমস্ত দোয়া আমার জীবনে আমার মালিক কবুল করে নিয়েছেন। কি এমন দোয়া যে দোয়াটা মালিক আপনার কবুল করে নাই? আল্লাহর গোলাম বলতেছেন, ও আল্লাহর বান্দা, আমি মালিককে বলেছিলাম জামানার বড় আল্লাহর ওলি বুজুর্গ ইমামে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ, ও আল্লাহ আমার মনের আকাঙ্ক্ষা যদি তিনার সাথে সুযোগ হইত আমি গিয়ে তিনার সাথে মুসাফা করে ধন্য হইতাম। আমার মালিক এই দোয়া এখনো আমাকে কবুল করেন নাই। আস্তাগফিরুল্লাহর মধ্যে কি মর্যাদা রে ভাই, একটু চিন্তা করার বিষয়। আমার সাথে সকলে বলেন তো আস্তাগফিরুল্লাহ, মন থেকে বলেন যে আমি গুনাহগার, আমার মালিক আমার কথা শুনতেছে, মন থেকে একটু সাড়া দেন, বলেন আস্তাগফিরুল্লাহ। আর একটু মন থেকে বলেন না ভাই আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কসম দিয়ে বলতেছে, এই তিনবার আস্তাগফিরুল্লাহ বললাম, আমার মালিক কিছু না কিছু গুনাহ আমার জীবন থেকে মুছে দিয়েছে, আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। যত সময় আস্তাগফিরুল্লাহ বলবো, আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়নার উপরে যদি কোনো কালি পড়ে, কোনো ময়লা পড়ে, যতটা ঘষবা মাজবা যত পরিষ্কার হবে, আস্তাগফিরুল্লাহর জিকিরের কারণে অন্তরের ওই নাপাকি ময়লাও আল্লাহ আস্তে আস্তে করে তেমন ফকফকে চমৎকার করে পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিলেন। আপনি জামানার বড় বুজুর্গ ইমাম হাম্বলকে দেখতে চেয়েছেন। হ্যাঁ দেখতে চেয়েছিলাম মালিক, এই দোয়াটা ছাড়া বাকি সমস্ত দোয়া আমার জীবনে কবুল করেছেন। ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আমার মালিক সাধারণ একটা দোকানদার, তার জবানটা এত পছন্দ করে, এত পছন্দ করে, এত পছন্দ করে, আপনার ইমামে হাম্বলের কাছে যাওয়ার প্রয়োজন নয়, আমার মালিক আপনার জবানটা এত মহব্বত করে, বরং ইমামে হাম্বলকে গর্দান ধরে টেনে টেনে আপনার সামনে হাজির করেছে। সুবহানাল্লাহ। আমার মালিক আপনাকে তার কাছে যাওয়ার প্রয়োজন নয়, বরং ইমামে হাম্বলকে আপনার কাছে আমার মালিক নিয়ে আসছে, এই যে আমি ইমামে হাম্বল, আমাকে দেখো। আরে ভাই, আস্তাগফিরুল্লাহর মধ্যে আমার মালিক অনেক মর্যাদা রাখছে, যতবার পড়বে।